বাংলাদেশ থেকে বিভিন্ন দেশে আজকে টাকা রেট জানিয়ে দেবো। আজকে আমেরিকা এক ইউএস ডলারের মূল্য রয়েছে 119 টাকা 61 পয়সা। এরপর আছে কানাডা, কানাডার এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা আজকে 84 টাকা। এরপরে রয়েছে বন্ধুরা ইউরোপ, ইউরোপে এক ইউরোর মূল্য রয়েছে আজকে 125 টাকা 43 পয়সা। তারপর আছে ব্রিটিশ, ব্রিটিশ এক পাউন্ডের মূল্য রয়েছে 151 টাকা 6 পয়সা। এরপর আছে নিউজিল্যান্ড, নিউজিল্যান্ড এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকা 68 টাকা 90 পয়সা। এরপর আছে অস্ট্রেলিয়া, অস্ট্রেলিয়া এক ডলারের মূল্য রয়েছে আজকে 76 টাকা 15 পয়সা। তারপর আছে দুবাই, দুবাই এক দিরহামের মূল্য রয়েছে আজকে 32 টাকা 60 পয়সা। এরপর আছে বাহরাইন, বাহরাইনে এক দিনারের মূল্য রয়েছে 318 টাকা 40 পয়সা। এরপর আছে ব্রুনেই, ব্রুনেই এক ডলার মূল্য রয়েছে আজকে 88 টাকা 73 পয়সা। তারপর আছে কুয়েত, কুয়েতে এক দিনারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 388 টাকা 72 পয়সা। এরপরে রয়েছে সৌদি আরব, সৌদি আরবে এক রিয়ালের মূল্য রয়েছে 31 টাকা 93 পয়সা। তারপর আছে কাতার, কাতারে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 32 টাকা 86 পয়সা। তারপর আছে বন্ধুরা ওমান, ওমানে এক রিয়ালের মূল্য রয়েছে আজকে 310 টাকা 64 পয়সা। এরপর আছে মালয়েশিয়া, মালয়েশিয়া এক রিঙ্গিতের মূল্য রয়েছে 26 টাকা 87 পয়সা। এরপর আছে মালদ্বীপ, মালদ্বীপে এক রুপিয়ার মূল্য রয়েছে আজকে 7 টাকা 76 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান, জর্ডানে এক দিনের মূল্য রয়েছে আজকে 168 টাকা 68 পয়সা। এরপরে রয়েছে চায়না, চায়না এক ইউয়ানের মূল্য রয়েছে 16 টাকা 40 পয়সা। এরপর আছে সুইজারল্যান্ড, সুইজারল্যান্ড এক ফ্রাঙ্কের মূল্য রয়েছে আজকে 133 টাকা 77 পয়সা। এরপর আছে হংকং, হংকং এক ডলারের মূল্য রয়েছে 15 টাকা 38 পয়সা। এরপর আছে বন্ধুরা জর্ডান, জাপান, জাপানে এক ইয়েনের মূল্য রয়েছে আজকে 78 পয়সা। তারপর আছে সিঙ্গাপুর, সিঙ্গাপুর এক ডলারের মূল্য রয়েছে বাংলাদেশ টাকায় 88 টাকা 64 পয়সা। তারপর আছে রোমানিয়া, রোমানিয়া এক লিওর মূল্য রয়েছে 25 টাকা 21 পয়সা। এই ছিল আজকের দিনে পৃথিবীর বিভিন্ন দেশের টাকার সম্পর্কে সর্বশেষ আপডেট।